এক হাজার টাকা শ, তার মানে দশ টাকা দাম প্রতিটার। নাম কি লিচুর?
China three
China three. এখানে আছে কতগুলো?
একশো করে বান্ধা আছে,
একশো। একটু খুলেন দেখি, আরো ছিল, সেগুলো কোথায় গেল? আপনার কাছে তো অনেক লিচু দেখেছিলাম যখন আমরা এখানে আসি।
আশিতে আছে
বের করেন, বের করেন, আমরা একটু দেখার জন্য আসছি। এটা তো আছে কয়টা?
পঞ্চাশটা।
পঞ্চাশটা আছে। আপনি একটু খোলেন এটা, ওরা রাখেন, থাক, এটা খোলেন। এখানে পঞ্চাশটি আছে, প্রতি লিচুর দাম দশ টাকা। China three. আমরা একটু দেখি আসলে কয়টা আছে। দশ টাকাটা। সাইফুল ইসলাম, তুমি হেল্প করো, বলেন আপনি বলেন। হ্যাঁ, চার, এদিক রাখেন, আলাদা করো। চার,
চার আর পাঁচে নয়টা স্যার,
চার পাঁচ নয়,
নয় আর দুই এগারো,
বারো,
বারো, বারো আর হচ্ছে পাঁচে পনেরো, সতেরো,
পাঁচ, সতেরো,
সতেরো আর তিনে বিশ, বিশ,
কুড়ি, বলেন বলেন, সমস্যা নয়, থাক।
বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ,
তেত্রিশ, হ্যাঁ,
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ,
আটত্রিশ,
হুম, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ,
চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, ছেচল্লিশ, পাঁচচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ।
সাতচল্লিশ, আটচল্লিশ, দুইটা কম, থামেন, দুইটা কম, ঠিক আছে।
কিন্তু স্যার এই যে উড়েছি বিয়াল্লিশ, তেতাল্লিশ, ছেচল্লিশ, পাঁচচল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ,
চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, চারটা কম, চারটা কম আছে। পঞ্চাশ, পঞ্চাশটাতে চারটা কম, আর আগেরটাতে ছয়টা কম, তার মানে পাঁচটা, ছয়টা, সাতটা এরকম কম।
চারটা ছয়টা কম।
তার মানে এটা আলাদা, এগুলো তো এখানে না। তার মানে পঞ্চাশটাতে যদি ছয়টা কম হয়, তাহলে একশোটাতে কয়টা কম? বারোটা। প্রত্যেকটা দাম দশ টাকা, দশ টাকা দাম ধরে বারো গুণ দশ, একশো, একশো বিশ টাকা। একশো বিশ টাকা আপনি কম দিচ্ছেন একশো লিচুতে।
কম দিই না স্যার, কম দিই না, আমরা আমরা তো গয়না দিয়ে দিই, এগুলো আমরা রাখি না।
কেউ গনে নেয় না, গনে দেন না, ক্যাসাল করেন এবং এইটা দিয়ে দেন, বলে পঞ্চাশটি আছে, এটা দিয়ে দেন একশোটি আছে, এরকম ভাবে, এরকম অভিযোগ কাস্টমারের।
থাকতে পারে অনেক, সবাই তার একরকম না,
তাহলে আপনি বলেন সবগুলো কি একটু কম আছে না ঠিক আছে?
কম বেশি তো আছে অবশ্যই, যেগুলো না বেশি নাই, হয়তো একশো একশো থাকতে পারে।
বেশি নেই এবং ঠিক নেই, কম আছে।
যেমন একটা স্যার এই যে দুইটা কম আরেকটা।
কি একটা করে লিচুর দাম, একটি লিচুর দাম দশ টাকা, দশ টাকা ওনার ভাষ্য অনুযায়ী, এবং পঞ্চাশটিতে আমরা দেখলাম ছয়টা পাঁচটা এরকম কম, তাহলে একশোটাতে কম কয়টা হচ্ছে? দশটা বারোটা এরকম। যদি দশটিও কম হয় তাহলে উনি একশো টাকা কম দিচ্ছেন, একশো লিচুতে একশো টাকা কম।
এক হাজার টাকা শ বিক্রি করছেন, তাহলে ওনার শ পড়ছে কত? এগারোশো টাকা। তাহলে এটা তো ঠিক হচ্ছে না। মনে করেন একজন মেহমানের বাসায় নিয়ে গেলেন লিচু, ওখানে যদি কম হয় তাহলে বিষয়টা কেমন লাগবে? একটু খারাপ লাগবে, স্বাভাবিকভাবে খারাপ লাগবে। আপনি কম দিতে পারবেন না, এটি আমাদের নির্দেশনা, ঠিক আছে?